রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
ট্রলারের ওপরে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলেন এক মৎস্যজীবী। মৃত মৎস্যজীবীর নাম সুদীপ বর, বয়স 30 বছর। বাড়ি পাথরপ্রতিমা থানার হেরম্ব গোপালপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। মৎস্যজীবী সংগঠন সূত্রে জানা গিয়েছে, গত কয়েকদিন আগে 14 জন মৎস্যজীবী এফবি রাধাকৃষ্ণ নামক একটি ট্রলারে করে গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়েছিলেন, কিন্তু ঘূর্ণিঝড় মন্থার পূর্বাভাস থাকায় তারা উপকূলের দিকে ফিরে আসেন। দুদিন ধরে ওই মৎস্যজীবীরা পাথর প্রতিমা এলাকায় ট্রলার নোঙর করে দাঁড়িয়েছিলেন। ওই ট্রলারে থাকা মৎস্যজীবীরা জানিয়েছেন, বুধবার গভীর রাতে সবার অলক্ষ্যে ট্রলারের হালে গলায় ফাঁস লাগিয়ে সুদীপ আত্মঘাতী হয়েছেন। পরে পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে। শুক্রবার মৃতদেহটি ময়নাতদন্তের জন্য কাকদ্বীপ মহকুমা হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এদিকে পাথর প্রতিমা থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik Bangla.